ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বাদশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 181 ও 182। তোমার জীবন তাহার সাম্রাজ্য হোক, জীবনকে করো ভগবানের লীলাভূমি। কোথায় আর বৃন্দাবন খুঁজিতে যাইবে, বৃন্দাবন যে তোমার অন্তরে। সেখানের রাজাধিরাজ রূপে, প্রেমের ঠাকুর রূপে ভগবানকে করো সুপ্রতিষ্ঠিত। তাহার ঐশ্বর্য, তাহার মাধুর্য, তাহার করুণা, তাহার প্রেম, তাহার কৃপা, তাহাতে আত্মসমর্পণ, সবই হৃদয়খানাতেই হোক বিকশিত, বিম্বিত, প্রতিফলিত, প্রদীপ্ত। প্রাণের পরতে পরতে তাহার সুখ সোহাগ, তাহার স্নেহ পরশ তোমাকে করুক বিহ্বল, বিভোর, ব্যাকুলিত, তোমাকে করুক প্লাবিত, আহ্লাদিত, নন্দিত। তোমার জীবনের কৃতি তাহারই লীলার হোক প্রচার পত্রিকা, তোমার জীবনের স্মৃতি হোক তাহারই লীলার সুরভি। তোমার জীবন তাহার সাম্রাজ্য হোক, যেখানে সরাট হইয়া তিনি বসিবেন নিজ হৈম সিংহাসনে অপ্রতিদ্বন্দ্বী মহিমায়, আর তুমি তাহাতে তোমাতে অভেদ জানিয়া নিজ কার্য, কর্ম, চিন্তা, অনুভব, ভাব, মহাভাব সকল কিছুতেই তাহার করিয়া যাইবে বিকাশ ও তাহারই দিয়া যাইবে ব্যঞ্জনা। হরি ওম।